Como? পর্যায়ে মানুষ আমরা মনে করি আশেপাশে বাড়ির আশেপাশে সাড়ে তিন হাত গত্ত করে যেখানে লাশ রাখা হয় সেখানে মনে করি কবর নারে বাজান না কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কেমন পর্যন্ত জগৎ থেকে বলা হয় কবরের জগৎ সুতরাং বাবারা আমার আমরা যারা আগুনে পুড়ে মারা যায় যারা পানিতে ডুবে মারা যায় যারা হাঙ্গর কুমিরে খেয়ে ফেলে তাদের কবর কোথায় ইয়া দ্বারা মুসলমান শুনে নেন আমার আল্লাহ তোমাকে বানাইতে সময় লাগবে না হুকুম দিলে হয়ে যাবা সুতরাং মৃত্যুর পর থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবর এই কবরে যেদিন সয়া দিবে এক নাম্বারে আসবে একজন ফেরেস্তা তার নাম হল নৌমান ফেরেস্তা মুসলমান শুনে নেন আমরা জানি কবরে শোয়ানো পরমান কান্নে কে আসবে আমার মান কান্নে কে আসার আগে নুমান ফেরেস্তা আসবে কবরে ঢুকে যাবে সব মুসলমান দাগnextDouble ফটো তোমার ভিতরে রুটা দেয়া হলো আবরাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম রুটা বাইরে আল্লাহ তোমাকে জানটা দিয়েছিল এটা কবাস করেছে এখন আমি তোমার দুজন কেরামন কতিবিন দুপাশে দুজন ফেরেশতা ছিল তারা তোমার আমলনামাটা লিখে রাখছে ভালো মন্দ সব লিখে রাখছে এখন তোমার হিসাব দুইটা কাগজ থাকবে নমান ফেরেশতার হাতের মধ্যে একটা হলো নেকির কাগজ একটা হলো বদির কাগজ এইবার হাতের মধ্যে দিবে ভাইরে তুমি লেখো এই তোমার আমল আমলনামাটা লেখো বলবে আমি লেখ কেমনি আমার কাছেতে কোন কোনো কলম নাই ডাকতে বলে বান্দারে তোমার কলম হলো ডান হাতের সাঁত তাঙ্গুল মোবারক এই মুসলমান এই আঙ্গুলটার বড় দা এরে আমরা হলে সুন্নাতুল জামাতের যারা মুসলমান আশিকেরা শোনো এই আঙ্গুলের মাথায় সুন জড়ায় না এই আঙ্গুল দিয়ে আমার নবী চন্ডকে দিয়ে খণ্ডিত করেছে এই আঙ্গুলের বড় দাম এই কবরের ভিতরে তোমার আমল নামাটা তোমার এই আঙ্গুল দিয়ে লেখা লাগবে বাবা